বিয়ের একদিন পরেই তনু বুঝতে পারে এতদিন যা শিখেছে তা সবই ভুল। আদব কায়দা লেহাজ তার কিছুই নেই, আছে শুধু ওই সাদা গায়ের রং, তাও নাকি বেশি সাদা না, লম্বা আছে তাও অত লম্বা না। সবার সামনে নতুন শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ সংসার নামক প্রতিষ্ঠানের হেডমিস্ট্রেস যখন বলছিল তখন তনুর বলতে ইচ্ছে করছিল, নিজের চেহারাটা একটু আয়নায় দেখে আসুন। কি করে বলবে তনু? তনু তো এগুলো বলতে শিখেনি। অন্যরা নতুন বউয়ের এই হিসেব নিকেশ মিলাতে এতই ব্যস্ত যে তনুর গহীনের ক্ষতর বহিঃপ্রকাশে যে চোখে জল এসেছে তা নিয়ে তাদের কোনো মাথা ব্যথাই নেই। এক দৌড়ে তনুর বিয়ে নামক কাটা তার ছিঁড়ে বাড়ি চলে যেতে ইচ্ছে করল। ইচ্ছে করলেই তো আর যাওয়া যায় না, ইচ্ছে করলেই তো আর সবকিছু হয় না। লোকে কি বলবে ভেবে নিজের বাবা মায়ের কথা চিন্তা করে যে কাঁটাটা কেবল মাথায় এসে পড়েছিল তা সে সর্বাঙ্গে জড়িয়ে পঁচিশটি বছর পার করে দিল। বিয়ের একদিন পরেই তনু বুঝতে পারে এতদিন যা শিখেছে তা সবই ভুল। আদব কায়দা লেহাজ তার কিছুই নেই, আছে শুধু ওই সাদা গায়ের রং, তাও নাকি বেশি সাদা না, লম্বা আছে তাও অত লম্বা না। সবার সামনে নতুন শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ সংসার নামক প্রতিষ্ঠানের হেডমিস্ট্রেস যখন বলছিল তখন তনুর বলতে ইচ্ছে করছিল, নিজের চেহারাটা একটু আয়নায় দেখে আসুন। কি করে বলবে তনু? তনু তো এগুলো বলতে শিখেনি। অন্যরা নতুন বউয়ের এই হিসেব নিকেশ মিলাতে এতই ব্যস্ত যে তনুর গহীনের ক্ষতর বহিঃপ্রকাশে যে চোখে জল এসেছে তা নিয়ে তাদের কোনো মাথা ব্যথাই নেই। এক দৌড়ে তনুর বিয়ে নামক কাটা তার ছিঁড়ে বাড়ি চলে যেতে ইচ্ছে করল। ইচ্ছে করলেই তো আর যাওয়া যায় না, ইচ্ছে করলেই তো আর সবকিছু হয় না। লোকে কি বলবে ভেবে নিজের বাবা মায়ের কথা চিন্তা করে।